বন্ধুরা, আমি সকাল সকাল কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এখন বাজে 7:25। তো এখন আমি বাসের জন্য ওয়েট করছি। তো দেখা যাক কখন বাস আসে। তো বাস চলে এসছে, এবার আমাকে উঠতে হবে।
নিশিরাতে আধারেতে বাঁশি বাজায় কে? স্বপ্নের ছায়াতে পান্তা সবুজে সাজায় কে?
এই যে এটা হচ্ছে নিমপীঠ কৃষি বিজ্ঞান, আর এরপরে হচ্ছে আমাদের আশ্রম টাইপ হোস্টেল। এই যে দেখতে পাচ্ছ, এই যে দোকানগুলো এই সাইডে করে দিয়েছে। এই যে আমাদের হোস্টেলের গেট, আর এই যে পুকুর, আর এই পুকুরের সাইডে দেখো এইদিকে একটা বিল্ডিং দেখা যাচ্ছে। এই বিল্ডিংটা হচ্ছে গিয়ে স্কুল। তো এই যে আমাদের College. তো আমি তাড়াহুড়ো করে ডাল ভাত খেয়ে চলে এসেছি, আর এখানে বসে বসে মুড়ি খাচ্ছি। তো রং দেখেই বুঝতে পারছো এটা কি College, আমি আর বলছি না। তো কলেজে এসে আমার যা অবস্থা, বাড়ি যাওয়ার পথে একটু রামকৃষ্ণ আশ্রমে ঢুকলাম। তো এখানে দেখতে পাচ্ছ সব ছেলেরা খাওয়া দাওয়া করছে। তো আরও ভিডিও আসবে এরকম, ভিডিওটা দেখতে থাকো। আরও পরবর্তীকালে এরকম নিমপীঠ আশ্রমে প্রচুর ভিডিও আসবে, দেখতে পাবে সব। তো চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করো। তো এই আমার গ্রাম, দেখো গ্রামের ছেলেরা কেমন মাছ ধরছে। আর আমার শরীরটা খুব দুর্বল, ভালো লাগছে না। আর এই যে দেখো কত বড় মাছ ধরেছে খাল দিয়ে। দেখো আজকে সকালে একটু ঘুরে নিলাম, আর বেশিক্ষণ থাকবো না, এবার চলে যাব। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই করে সাবস্ক্রাইব করো, আরও ভালো ভালো ভিডিও আসবে। টাটা।